হ্যালো বন্ধুরা, আমি বলেছিলাম আমার ইউটিউব থেকে টাকা ঢুকলে আমি গরিবদের কিছু দান করব। আর দাদা আমাকে আগের দিন বললো যে তোর ইউটিউবে টাকা ঢুকেছে, ওই জন্য আজকে আমি গরিবদের কিছু দান করতে যাচ্ছি। ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের এই বগুলা স্টেশনে বেশি গরিব লোক থাকে না, ওই জন্য আমরা রানাঘাট স্টেশনে যাব, দেখি গরিব ওইখানে বেশি লোক থাকে। চলো দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা, বগুলা যাওয়ার জন্য অটোতে এসে বসে আছি। বন্ধুরা, অটো থেকে নেমে এখন স্টেশনের দিকে যাচ্ছি। বন্ধুরা, স্টেশনে চলে এসেছি। এখন টিকিটটা কেটে নেবো, আর এখনই আমাদের ট্রেনটা আসবে। বন্ধুরা, আমি একশো টাকা দশজনকে দশ টাকা করে দেব। আর এই যে কেবলমাত্র আমি পঞ্চাশ টাকা খুচরো করে ভাঙিয়েছি, এখন আরো পঞ্চাশ টাকা ভাঙাতে হবে। দেখি অন্য দোকানে যাই এখন। আর এখন স্টেশনে এসে অনেক দোকানে গিয়ে দেখবো দশ টাকার নোট দেয় নাকি, কারণ এখন বেশি দশ টাকার নোট কেউ দিতে চায় না। কেবল বন্ধুরা এই যে পাঁচটা নোট জোগাড় করেছি। বন্ধুরা, সবাই গরিবদের এক দুই টাকা করে দেয়, আর আজ আমি এই দশ টাকা করে দেবো সবাইকে, দশ জনকে। চলো দেখতে থাকো ভিডিওটা। একটু পরে আমাদের ট্রেন চলে আসবে, আমরা স্টেশনে আছি।
বন্ধুরা, যে এখন কুড়ি টাকার নোট একটা দোকানে গিয়ে বলবো দেখি দুটো ভাঙিয়ে দেয় নাকি দশ টাকার নোট, কারণ আমাদের দশটা দশ টাকার নোট লাগবে। পাঁচ টাকা বল জোগাড় করেছি, আরও পাঁচটা জোগাড় করতে হবে। চলো দেখতে থাকো। এই সামনে একটা দোকান আছে, দোকানে যাই বলবো। ওকে, দুটো দশ টাকার নোট দাও। বন্ধুরা, এখন কেউ দশ টাকার নোট দিতে চায় না। দাদা, দুটো দশ টাকার নোট দাও।
বন্ধুরা, দাদা এই যে লটারির দোকান থেকে কুড়ি টাকাতে দুটো দশ টাকা নিয়ে এসেছে। বন্ধুরা, মোটে কেবল সত্তর টাকা হলো, এখনো তিরিশ টাকা জোগাড় করতে হবে। বন্ধুরা, এই যে হলো বগুলা স্টেশন। বন্ধুরা, খুব রোদ, কিন্তু আমার যেতে ইচ্ছা করছে, গরিবদের কিছু দান করতে হবে ওই জন্য। আর আমার প্রথম পেমেন্ট ঢুকেছে, বলেছিলাম গরিবদের কিছু দান করব। বন্ধুরা, এখন আমি এক নম্বর প্ল্যাটফর্মে আছি আর দুই নম্বর প্ল্যাটফর্মে যাব। বন্ধুরা, এই যে কুড়ি টাকার নোট দিয়ে এখন এই সাইকেল গ্যারেজের দোকানে যাব। এখানে সবাই দশ টাকা করে তো দেয়। চলো দেখতে থাকো, আবার নাও দিতে পারে ভাঙিয়ে।
ওই দিকে যা।
বন্ধুরা, এই গ্যারেজের দোকানে এসেছি, কুড়ি টাকা দিয়েছে আর দুটো দশ টাকা দিয়ে দিয়েছে। আর আমাদের এই যে নব্বই টাকা হলো, আর দশ টাকা লাগবে বন্ধুরা। বন্ধুরা, এই যে আমাদের নব্বই টাকা হয়ে গেছে, আর দশ টাকা লাগবে। বন্ধুরা, এই যে দশ টাকার কয়েল রয়েছে, কিন্তু এটাকে নোট বানাতে হবে। চলো দেখি কেউ নোট দেয় নাকি। এই দশ টাকার নোটটা নোট করে দাও তো কয়েলটা।
নোট আছে কি ঠিক না? দশ টাকা বল।
বন্ধুরা, কয়েলটা দিয়ে দশ টাকার নোট পেয়ে গেছি। মোট আমাদের একশো টাকা হয়ে গেল। এখন ট্রেন আসবে, এখন রানাঘাটে যাব।
বন্ধুরা, তারপর আমাদের রানাঘাট যাওয়ার ট্রেনটা চলে আসলো। এই ট্রেনটা করে আমরা এখন রানাঘাটে যাব।
We've been living in sin so long, all the feels are gone. Fella stopped me on the street last night, said everything's alright. Roller coaster,
বন্ধুরা, ট্রেনে উঠে পড়েছি।
এখন আমরা যাচ্ছি রানাঘাটে, তো দেখতে থাকো।
right. Roller coaster, make it through the day upright. It seems your meal ticket is gone, but life goes on. I could never imagine something better. Yeah, right. Now you're cooking on high heat in the middle of the street. Roller coaster, take me to a better time. Let's go. All sing your high line with the roller coaster of life. Yeah. It's time to all choose your timeline on the roller coaster of life. Oh, you seem to easily forget how to place your bet. When everyday life gets you down, you gotta steal the crown. Got to own it. Don't bitch and moan about it, please. God forbid you scrape your knees, and it's nothing to sneeze at. Oh, I've told you over and over again.
You gotta get both hands around it and make your own plans. Roll out.
বন্ধুরা এই যে ফাইনালি আমরা রানাঘাটে চলে এসেছি। আর এই যে একশো টাকা, দেখি প্রথম কাকে দেয়া যায়। এই যে প্রথমে আমি দশ টাকা নিয়ে নিয়েছি, দেখি প্রথম কাকে দেয়া যায়, দেখি প্রথম কাকে দান করতে পারি। এখন বন্ধুরা আমি হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি সামনে কাকে পাই, তাকেই প্রথমে দশ টাকাটা দেব। আর দেওয়ার সাথে সাথে তার রিয়াকশনটা কেমন হবে তোমরা তো দেখবা বন্ধুরা। আর সবাই তো দুই টাকা করে দেয়, আর আমি তো যে দশ টাকা দিচ্ছি। বন্ধুরা একজনকে দেখতে পেলাম, আর এখন তাকেই দান করব প্রথমে। বন্ধুরা কেবল দুজনকে দিলাম, এখনো আটজনকে দিতে হবে। বন্ধুরা কেবলমাত্র তিনজনকে দিয়েছি, এখনো সাতজনকে দিতে হবে। আমি যতবার রানাঘাটে এসেছি অনেক লোক দেখেছি, কিন্তু আজকে দেখতে পাচ্ছি না। আজকে অনেক রোদ, ওই জন্য মনে হয় কেউ আসেনি। বন্ধুরা আমাদের নিজেরই রোদে আর কি বলবো।
বন্ধুরা যখন আমরা রানাঘাটে মাঝে মাঝে আসি গরিব লোকদের দেখতে পাই, কিন্তু আজকে দেখতে পাচ্ছি না, কারণ আজকে দান করবো তো ওরকমই হয়। এখন ঘোরাফেরা করছে, আবার দেখি সামনে কাউকে দেখতে পাই নাকি, তাহলে আবার তাকে গিফট দান করব।
বন্ধুরা খাওয়া হয়ে গেছে, এখন একটু বসে আছি, ট্রেন আসলে বাড়ি চলে যাব। বন্ধুরা খুব রোদ্দুর, ওই জন্য আর হাঁটতে পারছি না, শরীর পুরো ক্লান্ত হয়ে গেছে। বন্ধুরা আমাদের কাছে একটা দিদিভাই এসেছিল, ওই অনাথ কোনো গরিবদের আমি বলেছিলাম যে টাকা দেবো, আর একটা দিদিভাই এসে বললো যে আমরা আমিও দান করতে চাই, ওই জন্য আমি দশ টাকা দিয়ে দিলাম সেই দিদিভাইটাকে। বন্ধুরা গরমে কিছু খেতে ভালো লাগছিল না, তাই একটু লস্যি খেতে চলে আসলাম, আর লস্যিটা খেতে খুব ভালো লাগছে। বন্ধুরা আমাদের ট্রেনটা হলো দুটো চল্লিশে, আর গরমে তো ভালোই লাগছে না, ওই জন্য আমি ভাবছি একটু লিফটে ওঠাউঠি করবো, আর বসেও আছি। আর ট্রেন আসলে বাড়ি চলে যাব। আর রানাঘাটে কয়জনকে দিলাম, আর বগুলা গিয়ে দেখি কয়জনকে দিতে পারি নাকি। বন্ধুরা ট্রেন চলে এসেছে, এখনই আমরা বাড়ি যাব। বন্ধুরা ট্রেনে উঠে পড়েছি। বন্ধুরা বগুলা এসে দেখতে পেলাম দুজন আছে, তাই দুজনকে দিয়ে এখন বাড়ি যাব। বন্ধুরা সবাইকে দেওয়া গেছে, এখন বাড়ির দিকে যাব। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।